বাবা,
এর চুল খুব বাড়ে। হ্যাঁ
হুম, তো এক মাস হয়নি মনে হয়, কাটিয়ে নিয়ে গেছেন, এক মাস হয়েছে।
ওই হোলির সময়।
হোলির সময় নয়, আমাদের রেল মাঠের যখন বসন্তোৎসব হলো, হোলি, হোলি না, তার আগে হোলি হয়েছে।
হ্যাঁ, ওই তো হোলি।
ওটা তোমরা বানিয়েছো হোলি ওই দিন, তাই হোলি তার 10
হুম,
হ্যাঁ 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 হ্যাঁ,
দিন আগে হয়ে গেছে।
তো পরীক্ষার জন্য করছি। এই তোর চুল কই? পাচ্ছি না। কই?
টিনার চুলটা আমি কেটেছি, দেখেছিস সাহেব?
হ্যাঁ
টিনা, টিনা
টিনা বলতে মিঠুদির মেয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেখেছিস? বড়টা আমার কাছে সেদিনকে আসলো, ছোটটাও এসে কেটে গেছে। এই শিব বসো, সাহেব একটু চাপ।
ওখানে ফাঁকা করে
ওর চুলটা খুব সুন্দর কাটা হয়েছে।
হ্যাঁ,
ওকে আমি বলেছিলাম যে তুমি একবার আমার কাছে আসবে, আমি তোমার চুলটা কাটবো, তারপরে ভালো লাগলে আবার আসবে, না হলে আর আসবে না। বললো ঠিক আছে, তাই এসছে, কেটেছে।
লাগিনি, ঠিক আছে, আজকাল অবস্থা। কিছু লাগলে হবে না, কিছু যদি লেগে যায় গায়ে, একটা ভাতও যদি গায়ে লেগে যায়, ওইদিকে ঠিক আছে।
আচ্ছা,
এদিকে আয়। কি দেখছিস তুই? দোকানটা দেখছিস? ভালো করে দেখে নে একবার। হাত দেবা না কিছুতে, কিছুতে হাত দেবা না।
হুম, মানে ঝুটি বাঁধলে ঝুটিটা বাঁধা যাবে, ঠিক আছে, বলতে হবে।
ভালো লাগছে।
ভালো লাগছে তো? বাহ। ওর কানটা মনে হয় আমি ফুটো করে দিয়েছিলাম না?
না,
হুম,
ওখান থেকে করবো।
আচ্ছা আচ্ছা। তো দেখতেই পাচ্ছেন সুন্দর হেয়ার কাট হয়ে গেল।
পটকা জোরে মার,
এরমভাবে চুলটাকে আঁচড়াবে, এই যে দেখেন আমি কিভাবে আঁচড়াচ্ছি, এইভাবে আঁচড়ালেই হবে।
আরে জোর নেই, আরে আছে, জোরে মারো না, বসি না, বসি না। পটকা বলতে হবে না তোমার, পটকা মাঝে মাঝে বলে পটকা।
কি বলছে? দাঁড়া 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 দাঁড়া, উঁচু করো।
চুলগুলো ছোট করে উপরেরগুলো সেট করে দিই। ডিজাইন করতে দিবি, ডিজাইন করতে
তো দেখতেই পাচ্ছেন এর প্রচুর পশম।
কিন্তু মারবো কিন্তু।
শোনো,
সরা সরা সরা, এখন নাড়বিও না।
এই কি করছো তুমি?
তোর বন্ধু, তোর বন্ধু বড় যাস না, হাত দিস না, আবার আসতে কিন্তু চলে গেছি, আবার এলো তোর জন্য।
কেটে দিল। কি সুরসুরি লাগছে?
হ্যালো, মা নাই হচ্ছে কেন? বলে চুল টুকরো চুল কেটেছে।
দাঁড়াও, নড়ো না।
হ্যাঁ, কিচ্ছু করলো না, ও তো প্রথমে আবার বলে যাচ্ছে। ও টুকলুকে আগে তাহলে বাড়ি নামিয়ে দেবো।
না মনা,
নামবো না।
বাড়ি যাবি না?
আচ্ছা, ওগুলো বাড়ি যাবে?
ভাত খা, বাড়িতে চিকেন নিয়ে আয়, ওই চিকেন দিয়ে ভাত।
দাঁড়াও, নামবে না, দাঁড়াও দাঁড়াও, আমি পরিষ্কার করে দিই সুন্দর করে, তারপর নামবে।
বন্ধ হয়ে গেল। বনে যাস না, হাত দিস না, আবার আসছে কিন্তু। চলে গেছি আবার এলো, ধরছে না।
কি সুরসুরি লাগছে? তো দেখতেই পাচ্ছেন আমার সাথে আছে ছোট্ট একটি ম্যাম। তোমার নাম কি?
বিয়াস রায় চৌধুরী।
পিয়াস রায় চৌধুরী। তুমি কোন ক্লাসে পড়ো?
3।
থ্রিতে। আচ্ছা, তো তোমার চুলটা কি হবে? শর্ট, ছোট হয়ে যাবে তো? হ্যাঁ, বাহ। তো চলুন, আর চুল কাটাটা খুব সুন্দর হবে, দেখতে থাকুন, সঙ্গে থাকুন। তো আপনারা রিকোয়েস্ট করেন হেয়ার কাট করার আগে নেক রোল দেওয়ার জন্য, তো চলুন নেক রোল দিচ্ছি। চলো মুখ তোলো।
না।
কবে পড়বে?
শুক্রবার।
হ্যাঁ, শুক্রবার।
শুক্রবার। হুম।
বাহ, তোমার স্কুলের নাম কি?
শ্রীরামকৃষ্ণ শিশুতীর্থ হাই স্কুল,
আর তোমার বাড়ি কোথায়?
ডানকুনি কৃষ্ণপুর,
ডানকুনি। ডানকুনি তো অনেক দূর, দেখতেই পাচ্ছেন ডানকুনিতে বাড়ি। আর এখানে কি কার বাড়ি?
মামবাড়ি।
মামার বাড়ি। তো মামার বাড়িতে যখনই আসে তখনই আমার কাছে হেয়ার কাট করিয়ে যায় ডানকুনি থেকে। আর এই হেয়ার কাটটা আমার হাতেই করা। আর ছোটোবেলা থেকে আমি ওর হেয়ার কাট করি, হয়তো দুই একবার ওর মা কেটে দিয়েছে, গরমে আসা সম্ভব হয় না সব সময়। আর ওর পুরো চুলের দায়িত্ব আমার উপরে। তো দেখতেই পাচ্ছেন আমি একটু হাইটটা ওকে উঁচু করে নিই, না হলে আমার একটু অসুবিধা হবে। শর্ট কতটা করবো বলো? এই এই তো, এই তো
হ্যাঁ, যেটা ভালো বোঝো। হ্যাঁ।
আসো, দেখি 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 নিচু করো।
তোর বাড়ি কই? তোর বাড়ি কোথায় বাড়ি?
তাহলে কি বলছে? ওর নাম কি? কি বললো সাহেব? ও
টুকলু,
টুকলু।
টুকলু, তোর নাম কি? আর দিদিকে কেমন লাগছে? আপনি দেখিয়ে একবার।
ও
মিষ্টি।
নিচু।
কথা বলবি তো? কথা বলবি তো? পারবি না? তোর বীজ কাটার কিচ্ছু হয়নি। ওই আমার এই গাড়িটা ভালো না ওই গাড়িটা ভালো? কোনটা ভালো? নাকটা নামতে হবে না, আছে আছে। তোর নিজের নাক কাটতে যাবো না? আছে দেখ, আছে। হুম, আছে আছে। বাহ, বাহ।
এর চুল খুব বাড়ে। হ্যাঁ
হুম, তো এক মাস হয়নি মনে হয় কাটিয়ে নিয়ে গেছেন, এক মাস হয়েছে।
ওই হোলির সময়।
হোলির সময় নয়, আমাদের রেল মাঠের যখন বসন্ত উৎসব হোলি না, তার আগে হোলি হয়েছে।
হ্যাঁ, ওই তো হোলি।
ওটা তোমরা বানিয়েছো হোলি ওই দিন, তাই হোলি তার 10
হুম।
হ্যাঁ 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 হ্যাঁ,
দিন আগে হয়ে গেছে।
তো পরীক্ষার জন্য পেয়েছি। এই তো চুল কই তোমার চুল কই?
টিনার চুলটা আমি কেটেছি, দেখেছিস সাহেব?
হ্যাঁ
টিনা, টিনা
কিনা বলতে মিঠুদির মেয়ে। বুঝি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখুন।
দেখেছিস? বড়টা আমার কাছে সেদিনকে আসলো, ছোটটাও এসে কেটে গেছে। এই শিব বসো সাহেব, একটু চাপ।
যখন খাওয়া করবো।
ওর চুলটা খুব সুন্দর কাটা হয়েছে।
হ্যাঁ,
ওকে আমি বলেছিলাম যে তুমি একবার আমার কাছে আসবে, আমি তোমার চুলটা কাটবো, তারপরে ভালো লাগলে আবার আসবে, না হলে আর আসবে না। বললো ঠিক আছে, তাই এসছে, কেটেছি। ও দিদি এসেছিল তো, ও দিদি, টিনার যে দিদি আছে, ও আমার কাছে চুল কেটে গেছে।
হ্যাঁ হ্যাঁ, পাটা একটু টিপে দিস, জ্যান্ত চুল।
তারপরে দেখবি কমলের মেয়ে,
হ্যাঁ,
কমলের মেয়ে, হ্যাঁ দেখবি ওই বাচ্চাটা কদিন আগে আমার কাছে চুল কেটে গেছে সন্ধ্যেবেলা।
ওই আমার বাড়ি পড়তে যায় একটা ওই। এই জুতোটা এটা কোথায় গেল? চিংড়ি এটা কোথায় গেল? কে তুলে দিয়েছে? কে তুলেছে? তোর বাবা। তোর বাবা তুলে দিয়েছে।
একটু ওর দিকে নাও, মাঝে মধ্যে নাও, ওকে নাও।
জুতোটা ভালো।
টুকলু হাই করো, হাই, এইদিকে আমার দিকে
টুকলু, টুকলু কি করেছে পাউডার দিয়ে?
দাড়ি। আরে টুকলু, দিদিকে কেমন লাগছে একটু বলে দে, হাত দিয়ে দেখিয়ে।
দেখি কেমন লাগছে দিদিকে, বলো
তাকে হাত দিয়ে দেখিয়ে কেমন লাগছে?
কেমন লাগছে দিদিকে?
কি হলো?
বদমাশ ছেলে।
না ঘুরিয়ে নেবে।
কি হয়েছে পায়ে? দেখি কিছু হয়েছে?
এবার তোমার হেয়ার কাটটা দেখে সবাই কমেন্ট করবে, কমেন্ট করবে যে ওকে কোন হেয়ার কাটটা করলে আরো বেশি ভালো লাগবে, এটা আমার দর্শকরা জানিয়ে দেবে। পরের দিন তাহলে সেই হেয়ার কাটটা আবার করবো, ঠিক আছে?
তারপর কি হয়েছে পায়ে? কি হয়েছে দেখি। কিছু না খেতে কি পায়ে হাত দিচ্ছে? বলতে বল।
আমি যখন ভালো ভালো চুলগুলো কাটি না, তখনই কেউ থাকে না। কালকে একটা যে চুল কাটলাম এত সুন্দর, তুমি না দেখলে বিশ্বাস করো না।
এই ভিডিওটা কাউকে দিয়ে করানো,
কাউকে কি কেউ একজন থাকলে খুব ভালো হয়, কিন্তু কালকে চুল কাটাটা খুব সুন্দর হয়েছে, এত সুন্দর হয়েছে চুল কাটাটা, কিন্তু ভিডিও করতে পারিনি।
বলছি হ্যালো, সুমিত্রা যাচ্ছে তো নাকি? সুমিত্রা যাচ্ছে শুনলাম।
আর ওকে লাগছে, খুব সুন্দর লাগছে মেয়েটাকে, ফর্সা।
এই খুব নোংরা। গোপটা ঠিক আছে?
স্ট্যান্ডে সেট করে রাখলেও হবে,
গোপটা এটা গোপটা দেখ।
স্ট্যান্ড ছিল, স্ট্যান্ড ছেলেপেলে এসে ওরা নিজেরা রিলস বানাতে গিয়ে ভেঙে দিয়ে চলে গেছে।
দেবে না কাটিয়ে দিয়ে।
ছিল তো স্ট্যান্ডার্ড।
আসে তো ছেলে মেয়ে সবাই আসে, এবার কে কখন নিয়ে কি করেছে জানি না।
ক্যামেরা কি নিয়ে যাবো না তোর ক্যামেরা?
সাহেব গোপটা হচ্ছে ভাই, হ্যাঁ
হ্যাঁ
বাবা
ঠিক আছে, দেখছি। গোপটা ঠিক আছে, আমার দিকে তাকা।
ওই বাবাটা পুরো কোথায় যাবে বাবাটা?
দাড়িটাও হয়ে যাবে।
ঠিক আছে গোপটা,
নিচু নিচু নিচু।
তোরও গোপটা হবে। বলছি গোপটা দেখি, গোপটা
তারপরে আর কোনো সেভ মানে সেভ করা হয়নি তো, ওই যেমনকার তেমনই আছে তো।
না, ওই কিচ্ছু নেই।
হ্যাঁ দারুণ সেভ হবে, বললাম না, তুই যেমন আমাকে ছবিটা পাঠিয়েছিলি ঠিক তেমন তৈরি করে দেবো।
এবার ওখানে কি করবি? ওখানে এবার কি চুল আছে, চুল লেগে যাবে পায়ে।
যাই চল,
হুম,
এতক্ষণ চুপ করে বসে আছে এই জন্য।
না বাচ্চা না, অনেকক্ষণ এসছে ওর আর
ভাবছিস কেন?
কি হলো।
ছাগল নিয়ে নিবি একটা বাড়ি নিয়ে যাবি, কি করবি? হেঁটে ছাগল কেটে ফেলবি? যা যা
আচ্ছা চুলটা একটু ফাঁকা করে দিন, ও তো চুলটা ঘন তো,
কিছু নেই ফাংশন টাংশন হয়ে গেছে।
এবছর আর কোনো কিছু নেই।
না আর কিছু নেই।
আছে সেই ডিসেম্বরে।
হ্যাঁ বিয়ে বাড়ি তার আগে তো হয়ে যাবে বা 2 এক, তখন এরম ভাবেই কেটে দেবে সবাই।
এবারে একবার কাটবো আমি ওর চুলটা একদিকটা একদম ঘুরি ঘুরি করে দিই, এক পিস এরকম
হ্যাঁ ওটা খুব ভালো স্টাইল, আন্ডার কাট হেভি লাগবে।
এ পাশটা পুরো ঘুরি ঘুরি থাকবে, ভেতরটা।
ওটা ঝুটি টুটি বাঁধলে দুর্দান্ত লাগবে। ওটা কিন্তু গরম মানে তোমার গরমের মধ্যে ওরকম স্টাইলটা কাটলে কোনো কষ্ট হবে না।
গরম লাগে, স্কুলে আর ঢুকতে দেবে না তাহলে।
স্কুলে
কেন স্কুলে যখন যাবে তখন চুল ছেড়ে দেবে তো, কেউ বুঝতে পারবে না তো। ওটা বাঁধলেই বোঝা যাবে যে ওর পিছনে ডিজাইন করা আছে এই নিচটা।
কি করবি? তাই কি দেখবি? কিছু দেখবি না?
আমার কাছে আয়, দিদিকে দেখ, এটা এখানে এখানে এখানে।
চল্লিশ যেতে প্রায় 1200 হয়ে গেছে।
দেখেছো দিদি কি সুন্দর ঘুরে ঘুরে চুল কাটছে। তা তোমার ভালো লেগেছে তো চুল কাটাটা?
লাগিনি, চুল লাগিনি, ঠিক আছে। আজকাল একটা পরিষ্কার, কিছু লাগলে হবে না, কিছু যদি লেগে যায় গায়ে, একটা ভাতও যদি গায়ে লেগে যায়, ওইদিকে ঠিক আছে।
আচ্ছা,
এদিকে আয়। কি দেখছিস তুই? দোকানটা দেখছিস? ভালো করে দেখে নে একবার। হাত দেবা না কিছুতে, কিছুতে হাত দেবা না।
হুম, মানে ঝুঁটি বাঁধলে ঝুঁটিটা বাঁধা যাবে, ঠিক আছে তো?
হ্যাঁ চলে আসো দেয়ালে হাত দিয়ে।
এটা দিদি হাওয়া খাচ্ছে।
বাবাকে কি বলবি? আমি সাথে যাবো। হ্যাঁ
তুই হাওয়া খাবি? হাওয়া খাবি? দিদি কাছে চলে
আরে হাওয়া দেবে, হাওয়া।
আসো আসো,
ভয় তো, ভয় তো। এদিকে আয়, দাঁড়া এখানে বল।
এই যে দিদিকে হাওয়া দিচ্ছি, এই যে আসো, তোমাকেও দিয়ে দেবো, আসো আসো আসো।
যাও, হাওয়া খেয়ে যাও যাও। ভালো ছেলে, খুব ভালো ছেলে।
এই তো, বাহ, আস্তে আস্তে আস্তে,
জুতো পর, জুতো খুলে গেছে, জুতোটা পর।
পড়েই যাচ্ছে তো শুধু।
ভয়, ভয় তো কাটাবি।
ভয়টা কাটাতে হবে।
ঠিক আছে, দেখে দেখে লাগবে না। ঠিক করে ফেলবো সব একদিন।
আবার এদিকে আসো।
সব হচ্ছে একটু একটু।
ভালো করে বাঁধা। ওই যে বাবার দোকানে যাবি?
তোমার বাড়ি যেতাম।
বাবার দোকানে যাবো না, আমাদের বাড়ি যাবো।
ও আচ্ছা,
বাবা ভালো না।
আমরা আসা মানে ও আমাদের বাড়ি, মানে এখানে দিদির বাড়ি।
জল খাবি?
হুম,
জলে টুপি রাখ।
বলো।
বাবা চিপস দেয় না কিছু না।
দারুণ হয়েছে।
এ সাহেব দেখ,
এই তো
দূর থেকে ওখানে যা, ভিতরে যা, এবার দেখ, এবার এই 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 ওকে রিয়েল দেখ, মোবাইলে না। হ্যাঁ ঠিক আছে, কেন থাকবে না?
ফালতু করছিস
বলো তোমার কেমন লাগছে? হ্যাঁ ভালো লাগছে তো?
মুখে বল।
মুখে বলতে হবে, ভালো লাগছে তো?
ভালো লাগছে।
বাহ, ওর কানটা মনে হয় আমি ফুটো করে দিয়েছিলাম না?
না?
না,
তারপর ওখান থেকে করবো।
আচ্ছা আচ্ছা, তো দেখতেই পাচ্ছেন সুন্দর হেয়ার কাট হয়ে গেল।
পটকা জোরে মার,
এরমভাবে চুলটাকে আঁচড়াবে, এই যে দেখেন আমি কিভাবে আঁচড়াচ্ছি, এইভাবে আঁচড়ালেই হবে।
আরে জোর নেই, আরে আছে জোর মারো মা। দেবো দেবো বসি না, বসি না। পটকা বলতে হবে না তোমার, পটকা।
কি বলছে?
মাঝে মাঝে বলে পটকা।
দাঁড়া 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 দাঁড়া, উঁচু করো।
উপরে গুলো সেট করে দিই। ডিজাইন করতে দিবি, ডিজাইন করতে
তো দেখতেই পাচ্ছেন এর প্রচুর পশম।
কিন্তু নাড়বো না
শোনো,
সরা সরা সরা, এখন নাড়বিও না।
এই কি করছো তুমি?
তোর বন্ধু, তোর বন্ধু বনে যাস না, হাত দিস না, আবার আসতে কিন্তু আবার এলো চলছে না।
কেটে দিলা কি সুরসুরি লাগছে?
হ্যালো, মা নাই ঘরছে কেন? বলে চুল টুকরো চুল কেটেছে।
দাঁড়াও, নড়ো না।
হ্যাঁ, কিচ্ছু করলো না, ও তো প্রথমে আবার বলে যাচ্ছে। ও টুকলুকে আগে তাহলে বাড়ি নামিয়ে দেবো।
না মনা,
নামবো না।
বাড়ি যাবি না?
আচ্ছা বলে বাড়ি যাবে?
ভাত খা, রাইসটা চিকেন নিয়ে আয়, ওই চিকেন দিয়ে ভাত।
দাঁড়াও, নামবে না, দাঁড়াও দাঁড়াও, আমি পরিষ্কার করে দিই সুন্দর করে, তারপর নামবে। কি পড়লো?
মনে আছে এই বস, ধরে নিয়ে যাবো দেখ।
এই ধরো না, কিচ্ছু ধরো না।
প্লেট আছে, হাত দিয়ে রক্ত বেরোবে রে।
আচ্ছা এটা আমি আরেকটু পরিষ্কার করে দিই এটা,
হাত দিলি দেখি দেখি হাত দিলে দেখি
হ্যাঁ,
এই যে এটা, না হলে দেখতে বাজে লাগবে।
রক্ত বেরোবে না তো? ওর কাছে দিয়ে আসবো তোকে, ওর কাছে দিয়ে আসবো। যাবো, ভিডিও হোক যাবো।
বেশ হয়ে গেছে। এইবার আমি সুন্দর করে একবার হেয়ারটাকে সেট করে দিই, তাহলেই হয়ে যাবে। থাক থাক থাক, আমি পরে তুলে দিচ্ছি।
এইদিকে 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 এইদিকে, হ্যাঁ দেখি আমি একবার এখন দেখিয়ে দিই। তো দেখতেই পাচ্ছেন। বেশ, এবার একবার তুমি এরকম করে নাড়াবে। দাঁড়া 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 দাঁড়া, এখন না।